Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার চ্যানেলে। আমি জান্নাত জাহরা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আর নতুন একটি ব্লগ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমি চলে গিয়েছিলাম কেরানীগঞ্জের একটি অনেক বিখ্যাত রেস্টুরেন্ট বলতে পারেন, যার নাম হচ্ছে আড্ডা ক্যাফে। ক্যাফেটি খুবই কোলাহলমুক্ত ছিল, এমনকি পরিবেশটাও আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। আমার কাছে যেহেতু প্রকৃতি অনেক ভালো লাগে, তাই আমার জন্য এই জায়গাটা খুবই ভালো মনে হয়েছে। যারা প্রকৃতি প্রেমী রয়েছেন, মানে যারা প্রকৃতিতে থাকতে ভালোবাসেন, তাদের জন্য এই ক্যাফেটা বেস্ট। আমি যেহেতু বিকালের সময় গিয়েছিলাম, তাই লোকজন একদম কম ছিল। আমার কাছে বেশ ভালো লাগছিল। কোলাহল মুক্ত পরিবেশ আমি বেশ পছন্দ করে থাকি। ভিতরে গিয়ে দেখলাম যে খুবই সুন্দর ডেকোরেশন ছিল। সেখানকার মানুষের ব্যবহারও আমার কাছে অনেকটা ভালো মনে হয়েছে। এখানে আইসক্রিম, কফি এগুলা লাইভ মেক করা হয়। এমনকি ভিতরে গিয়ে দেখলাম এখানে বসার জন্য বেশ ভালো ব্যবস্থা করা হয়েছে। বাইরে দেখতে পাচ্ছেন এখানে বসার জন্য ব্যবস্থা রয়েছে। এখানে চাইলে আপনারা বাইরে পরিবেশে বসতে পারবেন, ফ্যামিলি, ফ্রেন্ডস, এমনকি অফিসের কাজকর্মের ক্ষেত্রে এখানে মিটিং করতে আসতে পারেন। বাহিরে বসার ব্যবস্থা রয়েছে, বাহিরে খাবার সার্ভ করা হয় না, শুধুমাত্র ফটোশ্যুট করার জন্য বা বসে গল্প করার জন্য এই জায়গাটা ডেকোর করা হয়েছে। এই জায়গাটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। প্রকৃতির মাঝে বসে আড্ডা দিতে খুবই রিল্যাক্সিং লাগবে। খাবার অর্ডার করতে চাইলে ভিতরে এসে খাবার অর্ডার করতে হবে, কারণ ভিতরে খাবার সার্ভ করা হয়, বাইরে খাবার সার্ভ করা হয় না। আমরা ভিতরে এসেই খাবারটা অর্ডার করেছি, এমনকি ভিতরে বসেই খাবার খেতে হয়। ভিতরে বসার জন্য নানান ধরনের টেবিল, সোফা, এমনকি কমফর্ট জোন ব্যবহার করা হয়েছে। ভিতরের পরিবেশটা খুব সুন্দর ছিল। এখানকার খাবারও খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। একবার হলেও ক্যাফেটিতে এসে ঘুরে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে আশা করছি। ভিডিওটি ছিল এই পর্যন্তই। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।